Birthday মাম্মাম।
Thank you আম্মা।
কত টাকা? পয়সা, মানি মানি দাদা। ও বাবা, বার্থডে মাম্মাম,
Thank you আম্মা।
আজকে তোমার বার্থডে, তাই সবাই তোমাকে উইশ করেছে, সবাইকে বলে দাও thank you.
হ্যাঁ, thank you.
যারা যারা আমায় উইশ করেছো
যারা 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 আমাকে উইশ করেছে তাদের সবাইকে
তাদেরকে সবাইকে thank you so much. বলে না, বল
বলেছি,
বল, বলেছিস?
বলেছি তো।
গাইজ আজ হচ্ছে আমার মাম্মামের বার্থডে, তাই বার্থডে স্পেশাল সেরকম কিছুই হচ্ছে না, ছোট্ট খাট্ট করে একটু সেলিব্রেশন হচ্ছে এই যা। আর এই যে রাহুল দা কিন্তু ডেকোরেশনে, মানে আমাদের রাহুল দাই থাকে ডেকোরেশনে, রাহুল দা কাজ করছে দেখতে পাচ্ছ। এই যে বেলুনস ফোলাচ্ছে, ব্যালেন্স ফোলাচ্ছে। আর এই যে চলে এসেছে কুটিলা, আর এই যে আমার দিদি কাজ করছে। আর উপরে আমার বাবা মা চলে এসেছে সকাল সকাল, তারা রান্না বান্না করছে।
এই গলিতে তুলে দাও বেলুন করে এই গলিতে।
সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, আজকের ভিডিওতে থাকবে, তো চলো ভিডিওটা দেখতে থাকো। এখন তুমি কি করবে, রেডি হবে? হ্যাঁ, এটা কি তোমার,
ক্যামেরা করানো লাগে, জামা ঠিক
বেশ,
এটা কি হচ্ছে তোমার বার্থডে? কে দিয়েছে এটা?
এটা সবাই মিলে দিয়েছে।
না, তোমার মম দিয়েছে। মম, সবাই গেছিলাম তো সবাই মিলে দিয়েছে।
না, সবাই মিলে। হ্যাঁ
ও, ড্রেসটা পছন্দ?
হ্যাঁ,
তুমি তাহলে বলো। চলো গাইজ আমি রেডি হয়ে নিয়ে দেন তারপরে তোমাদের দেখাচ্ছি। বলো বলো বল।
টাটা।
টাটা।
এই যে এই যে এই যে আমার কিছু বলার আছে।
হ্যাঁ, সবাই মিলে দিয়েছে নাকি?
ড্রেসটা কে দিয়েছে?
ও মাম্মাম বলো। চলো আমি রেডি হয়ে তোমাদের দেখাই। করে এরকম করে দাও ক্যামেরায়, করো করো। গাইজ আমরা কিন্তু রেডি হয়ে চলে এসেছি। আর এই দেখো কি সুন্দর ডেকোরেশন করেছে, এটা করেছে হচ্ছে রাহুল দা, খুব ভালো লাগছে ডেকোরেশন। আর সবাই এক এক করে কিন্তু চলে এসেছে দেখতে পাচ্ছ। আর এই যে মেয়ের মা সেজেছে দেখো, মনে হচ্ছে হ্যাঁ সারাদিন বসে বসে।
মেয়ের মার কোনো কাজ নেই তো,
দিদিকে দেখা, এদিকে দেখি লাভ আছে, বিয়ে বাড়িতে
হ্যাঁ,
এদিকে দেখানেও
মোনালিসাকে, মোনালিসা করেছে।
মোনালিসার চোখে দেখা না। আর
সেজে গুজে আমরা কাজ করছি, তোমার মতন ঘুরে বেড়াচ্ছি না।
তোরা তো মুখ কেন রে জানিস তো, তোকে কেউ পছন্দ করে না এর জন্য।
আমার দরকারও নেই।
এই লেটে এই দেখো এখন ছুরি দিয়ে শসা কাটছে আমার দিদি, হচ্ছে সুন্দর বিয়ে বাড়ির সাজে এখন চিকেন রান্না, মাটন রান্না করছে, পায়েস রান্না হচ্ছে। আর এই যে এখনো শোনো তাম এখনো ফিটফাট করে রেডি, কোট পরো কোট। বউ যখন এত বিয়ে বাড়ির মতো সেজেছে, তুমি এরকম সাজেছো কেন? তোমার এখন কোট পরে রেডি হতে হবে।
খাইতে খাইতে হাগু বেরিয়ে যাচ্ছে।
আর এই যে হচ্ছে দিদির বান্ধবীরা এসেছে, তোমরা হাই করো। এই যে তোমরা তো চেনো, এটা হচ্ছে দিদির টেরা বান্ধবী।
আমার চোখ কোথায় কারা তাই আগে বলো, কোথায় কারা আমার চোখ?
একটু টেরা আছো তুমি। তুমি আমাদের বাড়ি এসে আমার সাথে ঝগড়া করছো?
হ্যাঁ, তোমার চোখ কারা, আমার চোখ
হ্যাঁ, তোর বান্ধবীদের তারা তারা
চারজনের কাছে জিজ্ঞেস করো, যার ভোট বেশি হবে।
আমি তো সুন্দর, তাই তোমরা এরকম করো। এখন বার্থডে গার্ল বার্থডে গার্লের ফ্রেন্ডদের সাথে ফটোশুট করছে।
হয়ে গেছে, হয়ে গেছে, চলে এসো।
এই যে বার্থডে গার্ল, এ বার্থডে গার্ল একটু হাই কর, হাই বলে, হাই হাই,
পাখি সরো,
পাখি সরো, পাখি এই সরে এসো, দাম সাম যে এসো, মাঝখান থেকে সরে গেছো।
একটু সবাই হাই করো, হাই। এখন ফটোশুট করছে, এই যে ফটোগ্রাফার আমাদের ভাড়া করে নিয়ে এসেছি, তো দেখতে পাচ্ছ ফটো ফ্রিতে।
ফ্রিতে, ফ্রিতে।
এইটা আমাদের সবসময় ফটোগ্রাফার পার্মানেন্ট, আমরা পয়সা দিয়ে রেখে দিয়েছি। মাম্মা তোমাকে খুব ভালো লাগছে, একটু ঘোরো তো দেখি।
হয়ে গেছে, না হয়ে গেছে,
বাহ কি সুন্দর লাগছে, দারুণ লাগছে।
হয়ে গেছে, আর কে তুলবে?
হ্যাঁ, আমরা আগে দিয়ে আসো, আসো।
বিরক্তি হয়ে গেছে দেখ মুখটা দেখ ওর।
তুমি আসবা তো, একবারে দিয়ে দিও, আবার
যাও আসন করে বসো, আসন করে বসো।
বার্থডে গার্ল বিরক্ত হয়ে গেছে, ভালো করে বসো।
সুন্দর করে বসো মা।
দেখ মুখ টুক ভ্যাচ।
মুখটা ঠিক করো, এবার ভিডিও হবে।
এই দিক দিয়ে করলে তোমরা এইদিকে আসতে হবে, লাইটটা অন্ধকার করে দিচ্ছে তোমরা।
হ্যাঁ,
অন্ধকার।
আশীর্বাদের পালা শুরু। এখানে সব দিদা দাদু ঠাম্মা সবাই মিলে কিন্তু হচ্ছে আশীর্বাদ করবে।
জোকার দিবি না, জোকার
এই যে শুরু হয়ে গেছে।
ঠাম্মা না দিদা। এ মামা ভিডিওতে ক্লিপ উঠে যাবে, কিচ্ছু করার নাই।
মামা সবাই মিলে এরা একসাথে আশীর্বাদ করছে।
তোমরা আমার মতো প্রমাণ করো না।
তোমাদের মেনু বলি, তারাও কাকিখানে যাওয়া যাবে না, কারণ ক্যালকাম করছে।
ঠান্ডা লেগেছে না। এবার দাদু আশীর্বাদ করছে।
সাদা ভাত রয়েছে, ফ্রাইড রাইস আর দুধ ছাতা বাদ দাও, তোমরা যা যা আছে দেখে নাও, তো আমি বলতে পারছি না ওটা। তো
ওরে হাসি, ও
চিকি করে মাথা দিয়ে দাও তুমি, চিকিরও দিয়ে দাও আশীর্বাদ।
সিগারেট একটু দাও।
চিকিৎসা জানাও, বিয়ে হয় তাড়াতাড়ি। ওরে হাসি গেল বাবা।
চিকির হাতটা তাড়াতাড়ি ভালো হয়ে যাক। এখানে কিন্তু বরণ পর্ব শুরু হয়ে গেছে।
তোমাকে কি আশীর্বাদ করেছে বলো তো দাদান?
সবার প্রথমেই ওর দাদান বসে গেছে।
বরণ কি আশীর্বাদ?
একই ব্যাপার।
না, দুটো আলাদা।
ও ঠিক আছে, আমি জানি না। তো সবার প্রথমে ওর দাদা আশীর্বাদ করছে, ওর দাদান।
এই নাও দাদা,
কত টাকা?
ওরে
পয়সা মানি মানি দাদা।
থাম, ওইগুলো আমার কাছে আসবে, ঠিক আছে?
ওমা জন্মদিন করেছে না, অনেক খরচা।
চিকি নাও।
চিকি চিকি
দাও ও চিকে দাও, ও চিকে দাও,
রাখো, তোমার কাছে পরে নিও,
আমার কাছে দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও, আমি রাখছি।
দাও। এই দেখ চিকে দিচ্ছে, তুই দে ওদের, ওরা আর কিছু খাবার কিনে দেবে না। সারাদিন আমার বাড়ি গিয়ে পড়ে থাকিস, ওরা এক টাকাও দেয়।
এই দেখো দাদান চুড়ি দিয়েছে তোমাকে।
ও বাবা,
সেই চুরিটাই দাদা,
পরিয়ে দেবো, দাও।
একটু পরাই দে, পরাই দে হাতে।
ওর পছন্দের চুড়ি।
একবার নমো করে দাও সবাইকে, তিনজনকে নমো করে দাও, নমো করে দাও, একবার নমো করে দাও হাত
ও অশোকনগরে গিয়ে আবার পছন্দ করে এসছে।
দিয়েছে চুড়ি, এত চুড়িটা দেখা দে।
দিয়ে। তো এখন কিন্তু তামের মনা আর হচ্ছে অন্না করছে আশীর্বাদ। চলো তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি সারো।
আরে এখান থেকে নিয়ে নেবা। কি করবো বলো?
এই যে খাবারগুলো নামিয়ে ফেলো না।
এত নারাজ না। তোমার দিতে হয়। দেখছিস তো কিভাবে ক্যামেরা করছি?
বাবু, এ বাবু, বাবুরা ছাতার উপর পাঠা, সুমিত্রা নিয়ে খাবারগুলো নামিয়ে নিয়ে আসতে বলো।
এভাবে আমাকে করে দিবি।
তিনবার, কিষান দুবার দিয়েছো।
ও আর পায়েস খাবে না, অন্য কিছু খাওয়া।
তোমার কাছে আসো, মা কাছে আসো, মা কাছে আসো। কি করো, কি খাইছো খাইছো?
কেকটা কি আমি কেটে নেবা?
কি কেক পরে কাটছি, আগে সবাই আসুক, এসে পৌঁছে আগে সবাইকে খাইয়ে নি, যারা এসে সব কেক খেয়ে নি, তারপর কেক কাটছি।
কি শুরু করছিস তোরা দুজন মিলে?
ওমা, ওরে দেবো না, ও নিয়ে নিচ্ছে সব।
আচ্ছা, তোমার টাকাটা আমার কাছে রাখবো? অন্য নিয়ে?
শশা
চপ মুড়ি
তা গিফট দাও।
কেন পাপা?
ওরে এক কথা কয়বার বল।
আরে শুনছি কিচ্ছু হবে না।
চুল চুল চুল।
হ্যাঁ
না মা, আরে দে।
আর থালাটা সরিয়ে নাও না, হয়ে যাবে।
ওরা মুখ খোল। চলো খাওয়া দাও তুমি। এই সবাই ঘরে ঢুকে না, দরজাটা দাও না। এই আয় প্রীতম, এই এদিকে আসো।
তো গাইজ এখানে কিন্তু আমার দাদা আর কিষান ভাই কিন্তু পরিবেশনা করছে সবাইকে।
পরিবেশনা না পরিবেশন।
ওই পরিবেশনা আর বেশন। তোমার বউয়েরও ভুল হয়, চুপ করো তুমি। তোমার বউ একটু আগে বললো কি বাস্কেট, বাস্কেটটা আবার কি?
এখন হচ্ছে আমার মামামের কেক কাটিং হবে। এই যে এই বার্থডে গার্ল, ঝগড়া করছো কেন? ঝগড়া করো না।
ওটা সহ্য করতে পারে না।
এই যে happy birthday to you.
কেমন কেক পছন্দ হয়েছে?
Crown cake.
ভেঙে গেছে, আমি বুঝতে পারিনি।
এই গুদুপাতি ওকে উঠা।
যা যাও, ফটো তুলবে কে কে যাও।
এই কেউ তুলবে না, কেক কাটতো মামা, কেউ তুলবে না ফটো। কেক কাট, কেক কাটিং করো।
দাদানকে, দাদানকে। দাদানকে, দাদানকে মাখাতেই হবে, দাম।
ভালো করে ডলে ডলে। আরেকটু, আরেকটু।
পিসি, পিসি, হ্যাঁ পিসি, ভূত করে, ভূত, ভূত, পিসিকে ভূত, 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 দাম ভূত। হয়নি, দাম হয়নি। পিসিকে লাগাও।
আমি দূরে যাব, পাপা দূরে যাব।
এই যে পিতাম, পিতাম, পিতামকে, পিতামকে
তাড়াতাড়ি, ওটা জামাই লেগে যাবে কিন্তু।
বলে জামাই লাগিয়ে দেবো কিন্তু।
এই যে জেঠি, আছে জেঠি। না শোনা, আমরা বাড়ি যাব না। জেঠি। শোনা মা, শোনা।
মাখাও।
নিচা নিচা আগে নিচা। পিকলু পিকলু তাম পিকলু। খুশি মা? চিকিকে একটুখানি দিতে হবে, একটু চিকিকে আর চিকির মাকে। হ্যাঁ, চিকির মাকে ভূত করো, চিকির মাকে ভূত, ভূত, চিকির মাকে ভূত, তাম ভূত, ভূত করতে হবে।
আরে ও নিজের ইচ্ছা করবে তো, সিকিরে মাখাতে বলছে, সিকিরে একটু আঙুলের মাথায় করে মাখায় দিচ্ছে। হয়ে গেছে, আর মাখাবে না।
তো গাইস তোমরা এখন আমি লাস্ট উইন্ডো দেবো, আমার বর ভয় পেয়ে গেছে। কি গো, তুমি ভয় পেয়েছো?
কি হলো হঠাৎ করে?
আমরা তো শুয়ে পড়েছি, হঠাৎ করে উঠে আমি এরকম করছি, আমার লেগেছে, ও তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে। তাই যাই হোক গাইস, দেখলেই তো সোনু ওইটুখানি বাচ্চা হয়ে ও সবাইরে কেক মাখাইছে, কি কবরে কিচ্ছু কভার নাই, মাখাইছে কেক, মাখছি কেক। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। দেখা যাচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে। আর একটু বার্থডে ব্লগটা লেটই হয়ে গেল দিতে, মাম্মামের এত ল্যাদ খেলে হবে, সংসারে সমস্ত কাজ সেরে। প্রথম প্রথম আমার বর খুব এডিট করতো, এখন আর করে না, নিজেরই এডিটটা করতে হয়, তার জন্য আর ভিডিও আসছে না এখন চ্যানেলে ঠিকঠাক করে। আবার নতুন কন্টিনিউ ভিডিও আসবে খুব তাড়াতাড়ি। তো চলো আজকের মতো টাটা।